তুমি মেঘেদের কাছে জল চেয়েছিলে বলে মেঘেরা তোমায় দিল বৃষ্টির ধারা। বিনিময়ে তুমি পেরেছ কি দিতে প্রিয়? বৃষ্টির পরে যা যা চেয়েছিল তারা? কিছুই তো দিতে পারোনি দুহাত তুলে, বৃক্ষ দাওনি, দাওনি জলাশ্রয়। আজ যদি তারা চলে যেতে চায় দূরে, পারবে রুখতে সে ক্ষতি অবক্ষয়? নিয়েছ যখন ফিরিয়ে দিতেও শেখো, শুধু নিয়ে নিয়ে নৌকা করো না ভারী। নিতে নিতে যদি না ফেরাও কোনো কিছু, তোমারই নৌকা ডুবে যাবে তাড়াতাড়ি।